Bubly ছি ছি কিভাবে পারলো এসব করতে, কি বললেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের শবনম ইয়াসমিন Bubly একের পর এক ফটো নিয়ে আলোচনায় আসছেন। কেননা বর্তমানে শবনম বুবলিকে দেখা যাচ্ছে আমেরিকার মাটিতে অবস্থান করছেন, আর সেখানে গিয়ে এমন সব কাণ্ড করছেন শবনম Bubly, যে কারণে সমালোচনায় পড়তে হচ্ছে তাকে।
জি
কেননা সেখানে গিয়ে একের পর এক হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, সেই কারণে সমালোচনায় পড়েছেন তিনি।
আর
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে পিঠ গেঞ্জি পরে হাঁটু বের করে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
টাইট আর
এই ফটোগুলো নিয়ে বেশ সমালোচনা করছেন অনেক ভক্ত। পাশাপাশি দেখা গেছে এবার শবনম ইয়াসমিন বুবলির এই পোশাক নিয়ে মন্তব্য করেছেন শাকিব।
কি
সাম্প্রতিক এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, শবনম বুবলির এই ফটো দেখে তিনি বলেছেন, সিসি কিভাবে পারে শবনম Bubly এমন পোশাক বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসতে।
করে
দেশে থাকতে এমন পোশাক পরেনি, বিদেশি মাটিতে পা রেখে এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় আসছে, যেখানে আমার নিজেরই লজ্জা লাগছে, তার কি লজ্জা করে? এমনই সব একাধিক মন্তব্য সাকিবের।
না।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।